সাপের বিষ এই কথাটি কিন্তু আমাদের ছোটবেলার থেকেই শুনতে হয়েছে, কেননা এর জন্য প্রয়োজনীয় সতর্কতা কিংবা সাবধানতা আমাদের সারা জীবনই অবলম্বন করতে হয়। কিন্তু আমরা অনেকেই জানি না এই সাপের বিষ অ্যাকচুয়ালি কি, কি দিয়ে এটি গঠিত, কিভাবে এটি মানব শরীরে ক্ষতি করে, কিংবা আদৌ কি এই বিষের দ্বারা কখনো কোনো ভালো কাজ সম্ভব। তাছাড়াও আমরা এটাও জানবো এই বিষ দিয়ে কিভাবে তৈরি করা হতো বিষকন্যা। সাপের বিষ হলো এক ধরনের জটিল রাসায়নিক তরল যা সাপের লালা গ্রন্থি থেকে তৈরি হয়। এটি মূলত প্রোটিন ও এনজাইমের একটি মিশ্রণ যা শিকারকে দ্রুত অচল করে দিতে এবং হজমে সহায়তা করতে ব্যবহৃত হয়। সাপের বিষ দু প্রকারের হতে পারে, নিউরোটক্সিন এবং হেমোটক্সিন। প্রথমেই জেনে নেব এই নিউরোটক্সিন বিষ কিভাবে কাজ করে। এই ধরনের বিষ সরাসরি স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যার ফলে পেশিগুলো অচল হয়ে পড়ে এবং শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় ও শেষ পর্যন্ত মৃত্যু হয়। সাধারণত কোবরা ও কিং কোবরা জাতীয় যে সাপেরা রয়েছে তারা এই ধরনের বিষ প্রয়োগ করে থাকে। হেমোটক্সিন বিষ কিভাবে কাজ করে? এই জাতীয় বিষ রক্তকণিকা ও টিস্যুগুলোকে নষ্ট করে দেয়। এই জাতীয় বিষের ফলে প্রাণীদেহে আভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়, অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যায় এবং তীব্র ব্যথা হয়। রাসেল ভাইপার ও ভাইপার প্রজাতির সাপেরা এই ধরনের বিষ ব্যবহার করে থাকে। সাপের মধ্যে বিষ তৈরির প্রক্রিয়া। এই সাপের বিষ উৎপাদন হয় তার মাথার পেছন দিকে অবস্থিত বিশেষায়িত কিছু গ্রন্থিগুলির মাধ্যমে, যেগুলোকে আমরা বিষ গ্রন্থি বা ভেনাম গ্ল্যান্ডস বলি। এই গ্রন্থিগুলো আসলে লালা গ্রন্থিরই পরিবর্তিত রূপ। এই গ্রন্থিগুলোর মধ্যেই সাপের বিষ উৎপন্ন হয় এবং এই গ্রন্থিগুলোর মধ্যেই জমা থাকে। সাপ যখন শিকার ধরে বা কোনো শিকারের উপর আক্রমণ করে তখন পেশি সংকোচনের মাধ্যমে দাঁতের মধ্যে দিয়ে এই বিষগুলো বেরিয়ে আসে এবং সেটি শিকারের মধ্যে প্রবেশ করে। এই বিষের উপাদানগুলি সাপের শরীরের এনজাইম ও প্রোটিন দ্বারা গঠিত। অর্থাৎ এই বিষ তৈরির জন্য সাপের শরীর এই প্রোটিন ও এনজাইমগুলোকে তৈরি করে, যা তাকে শিকারকে পরাস্ত করতে বা পরাজিত করতে সাহায্য করে।
এই সাপের বিষ মানুষের শরীরের জন্য কতটা ক্ষতিকারক? এই সাপের বিষ মানুষের শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক, তবে এর পরিমাণ এবং ধরনের প্রভাবে এর ফল ভিন্ন ভিন্ন হতে পারে। নিউরোটক্সিন জাতীয় সাপের কামড়ে প্রথমেই ব্যথা বা ফোলা নাও হতে পারে, যা মানুষকে বিভ্রান্ত করে। এর প্রভাব ধীরে ধীরে শুরু হয়, এরপর শরীরে দুর্বলতা দেখা দেবে এবং ধীরে ধীরে কথা জড়িয়ে যাবে, আপনি চোখের সামনে ঝাপসা দেখতে পাবেন, শ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে। যদি সঠিক সময় মতো চিকিৎসা না পাওয়া যায় তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। হেমোটক্সিন জাতীয় বিষের প্রভাবে আপনার শরীরে তীব্র ব্যথা, ফোলা এবং কালো রঙের দাগ উপস্থিত হয়, যার ফলে সহজেই বোঝা যায় যে আপনি হেমোটক্সিন জাতীয় সাপের কামড়ে আক্রান্ত। এর ফলে শরীরে আভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়, যার মাধ্যমে আপনার নাক দিয়ে, কান দিয়ে, মাড়ি দিয়ে কিংবা প্রস্রাবের সাথেও রক্তক্ষরণ হতে পারে। যদি সময় মতো সঠিক চিকিৎসা না পাওয়া যায় তাহলে কিডনি অচল হয়ে পড়ে এবং ধীরে ধীরে শরীরের বিভিন্ন ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে মনে রাখতে হবে, সকল সাপের বিষ মানুষের জন্য সমান ক্ষতিকারক নয়, কেননা কিছু সাপের বিষে বিষের পরিমাণ এতটাই কম থাকে যে মানুষের জন্য প্রাণঘাতী হয় না। সাপের বিষের বৈজ্ঞানিক প্রয়োগ। এই সাপের বিষ ক্ষতিকারক হলেও বিজ্ঞানীরা এই সাপের বিষকে নিয়ে গবেষণা করে মানুষের জন্য অনেক জীবন রক্ষাকারী ওষুধ তৈরি করেছেন এই সাপের বিষ থেকে। ব্যথানাশক বা পেইন কিলার্স। এই সাপের বিষ থেকে প্রাপ্ত উপাদানগুলি অনেক শক্তিশালী ব্যথানাশক হিসাবে কাজ করে। এই উপাদানগুলি মস্তিষ্কের ব্যথা সংবেদী কেন্দ্রকে প্রভাবিত করে, যা দীর্ঘস্থায়ী ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপের ওষুধ। ব্রাজিলিয়ান পিট ভাইপারের বিষ থেকে প্রাপ্ত উপাদান দিয়ে ক্যাপ্টোপ্রিল নামক একটি ওষুধ প্রস্তুত করা হয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ভীষণ কার্যকরী একটি ওষুধ। রক্ত জমাট বাঁধার প্রতিরোধক। কিছু সাপের বিষ রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়। এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং রক্তনালীর রোগ প্রতিরোধের জন্য কিছু ঔষধ তৈরি করা হয়েছে সাপের বিষ থেকে। ক্যান্সার এবং টিউমারের চিকিৎসা। কিছু গবেষণায় দেখা গেছে কিছু সাপের বিষের উপাদান দিয়ে ক্যান্সার কোষের বৃদ্ধিকে প্রতিরোধ করা যেতে পারে। বিজ্ঞানীরা এই উপাদানগুলি ব্যবহার করে নতুন ধরনের ক্যান্সার চিকিৎসার পদ্ধতি নিয়ে গবেষণা করছেন। অ্যান্টিভেনাম বা বিষনাশক প্রস্তুত। সাপের বিষের উপাদানগুলির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে এই অ্যান্টিভেনাম প্রস্তুতিতে, কেননা যখন কোনো ব্যক্তিকে বিষাক্ত সাপে কামড়ায় তখন এই অ্যান্টিভেনাম প্রয়োগ করা হয়। এটি ঘোড়া বা অন্য প্রাণীর শরীরে অল্প পরিমাণে সাপের বিষ প্রবেশ করিয়ে তৈরি করা হয়। প্রাণীর শরীরের সেই বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে, যা সংগ্রহ করে পরে মানুষের চিকিৎসা করা হয়। এখন আমরা জানব বিষকন্যা সম্পর্কে।
প্রাচীন ভারতের প্রচুর জায়গায় কিন্তু এই বিষকন্যার উল্লেখ পাওয়া যায়। এমনকি চাণক্যের লেখা অর্থশাস্ত্রেও কিন্তু বিষকন্যা তৈরির কথা লেখা আছে। বিষকন্যা হলো এক ধরনের নারী গুপ্তচর, যাদের ছোটবেলা থেকেই শরীরে অল্প অল্প পরিমাণে সাপের বিষের ডোজ দেওয়া হতো, যাতে তাদের শরীরে কোনো ক্ষতি না হয় এবং তাদের শরীর যেন ধীরে ধীরে সেই বিষের বিরুদ্ধে প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে পারে। কি পদ্ধতিতে তৈরি করা হতো এই বিষকন্যাদের? কেনই বা তৈরি করা হতো? একজন অল্প বয়সী মেয়ে শিশুকে নিয়মিত ছোট ছোট ডোজে সাপের বিষ বা বিষাক্ত গাছপালা নির্যাস খাওয়ানো হতো, যার ফলে তার শরীরে ধীরে ধীরে এই বিষের বিরুদ্ধে রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে উঠত। তার শরীরে এই বিষ থাকলেও তার শরীরের কোনো ক্ষতি হতো না। কিন্তু যখন এই নারী কোনো পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, তখন সেই পুরুষের শরীরে এই বিষ প্রবাহিত হতো এবং সেই পুরুষের মৃত্যু হতো। এই বিষকন্যাদের মূলত রাজা কিংবা গুরুত্বপূর্ণ পদাধিকারী ব্যক্তিদের হত্যা করার জন্য ব্যবহার করা হতো। বিষকন্যার মাধ্যমে এই হত্যা করার পদ্ধতিটি ছিল প্রাচীন ভারতের চরম কূটনীতির প্রমাণ। তবে এখনো পর্যন্ত এটি একটি ঐতিহাসিক ধারণা, বাস্তবে এর কার্যকলাপ নিয়ে এখনো কোনো গবেষণা করা হয়নি। তবে বিজ্ঞানে এরকম অনেক উদাহরণ রয়েছে যা আশ্চর্য হলেও পরবর্তীকালে গবেষণাতে সত্য প্রমাণিত হয়েছে। তবে এখনো পর্যন্ত বৈজ্ঞানিকভাবে আমাদের হাতে কোনো প্রমাণ না থাকলেও আমরা কখনোই কোনো চরম সত্যকে অস্বীকার করতে পারি না এবং এটাও অস্বীকার করতে পারি না যে বিষকন্যা কখনোই পৃথিবীতে ছিল না। যেহেতু কৌটিল্যের মতো একজন জ্ঞানী পণ্ডিত এবং বিচক্ষণ ব্যক্তির লেখা গ্রন্থ অর্থশাস্ত্রের মধ্যেও বিষকন্যার উল্লেখ রয়েছে, আপনাদের কি মনে হয় এই বিষকন্যার গল্পটি কি নিছকই একটি গল্পকথা নাকি প্রাচীন ভারতের এক চরম সত্য? আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই বিষয় সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।